ঘটনা, যে ঘটনার পরে আপনি শহীদের বাড়িতে এসেছেন, কি বলবেন?
না, এই ধরনের বারবার বারবার আক্রমণ হচ্ছে, আজকে নয়, এই কয়েক বছরে বারবার আক্রান্ত হয়েছে আমাদের সেনা জওয়ানরা। যারা আমরা যখন রাত্রে নিশ্চিন্তে ঘুমোই, ভারতবাসী যখন আসমুদ্র হিমাচলের মানুষ যখন নিশ্চিন্তে ঘুমোয়, তখন তারা কেউ -26 ডিগ্রি, কেউ -20 ডিগ্রি, কেউ রাজস্থানের প্রচণ্ড গরম মরুভূমিতে পাহারা দিচ্ছে, আর তাদের উপরে এইভাবে আক্রমণ হচ্ছে বারবার, তারা মারা যাচ্ছে। এদের সকলেরই পরিবার আছে, সকলেরই মা বাবা আছে, কারো স্ত্রী আছে, কারো সন্তান আছে। এইভাবে আমাদের জওয়ানগুলো চলে যাচ্ছে, দেশের জওয়ানরা। আর কেন্দ্রীয় সরকারের তাদের কোনো ব্যাপার আমরা দেখতে পাচ্ছি না, তাদের কোনো ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না।
এই মুহূর্তে
এবং সরকারের অপদার্থতার জন্য এই বারবার এই ঘটনা ঘটছে একাধিকবার। এবং এটাকে নিয়ে আমরা রাজনীতি করতে চাই না, কখনোই চাই না। এটাকে নিয়ে রাজনীতি করার মানসিকতা আমাদের নেই।
স্থানীয় মানুষের একটা বড় অংশ চাইছে এই মুহূর্তে জবাব দেওয়া দরকার।
কিন্তু এটাকে বন্ধ করতে হবে।
জবাব দেওয়ার ক্ষেত্রে
আমরা এর আগে স্বাধীনতার পরে বহু আমাদের প্রধানমন্ত্রী দেখেছি, তাদের প্রশাসন দেখেছি আমরা, তাদের বিদেশ নীতি আমরা দেখেছি, কিন্তু এরকম দেখিনি বারবার হামলা হচ্ছে, বারবার হামলা হচ্ছে।
দাদা, রাজ্যের তরফ থেকে কিভাবে এর পাশে দাঁড়ানোর কোনো সিদ্ধান্ত হয়েছে এখনো?
রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় মানুষের পাশে আছে, সব সময় আছে, এবং তার পুরো দল, তার পুরো মন্ত্রিসভার সদস্যরা, বিধায়করা, আমরা সকলে তাদের পাশে আছি, প্রত্যেকটা মুহূর্তে আছি।
ঠিক আছে।
ওকে।
দিদি কই তোমার?
আমার দিদি ওই ঘরে শুয়ে আছে।
এই শালা।